একদম রেডি হয়ে খাওয়া দাওয়া করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। তবে আজকে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে নতুন ফ্ল্যাট দেখতে। আজকে আমাদের বলেছে দেখাবে বলে, অনেকদিন ধরেই ভাবছিলাম দেখাবে দেখাবে, কিন্তু আর দেখাচ্ছিল না। তাই আজকে আমাদের ডেকেছে নতুন ফ্ল্যাট দেখাতে। তাই একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি নতুন ফ্ল্যাট দেখতে। চলো, স্যারও চলে এসেছে গাড়ি নিয়ে, এবার উঠে পড়ি। দিয়া উঠে বসে পড়েছে, এই যে স্যারও চলে এসেছে গাড়ি নিয়ে। ফ্ল্যাটের সামনে এসে পৌঁছে গেছি। কি যে ভালো লাগছে তোমাদেরকে না বললে আর বোঝাতে পারবো না। এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ফ্ল্যাটের দিকে। আমার একটা ফোন করা হলো, উনি আসবেন চাবিটা নিয়ে, তারপরে আমরা আমাদের ফ্ল্যাটে আমরা পৌঁছে যাব। তাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। কি যে ভালো লাগছে, খুব তাড়াতাড়ি আর কটা দিনের শুধু অপেক্ষা হলেই চাবিটা হাতে পেয়ে যাব। চলো আমরা আগে যাচ্ছি, এক ঝলক দেখিয়ে দিই বাইরে থেকে লুকটা, তারপরে তো ভেতরে গিয়ে সব কিছুই দেখাবো। আগে বাইরের লুকটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। খুব এক্সাইটেড লাগছে এই যে দেখার জন্য, দেখার জন্য কত দিনের ইচ্ছা আজকে পূর্ণ হবে। এতদিন কাজ চলছিল বলে ওপরে ঢুকতে দেয়নি, তাই খুব এক্সাইটেড লাগছে যে কখন যাব, কখন যাব, কখন যাব। একদম নতুন রুমে চলে এসেছি আমার ফ্ল্যাটে। সব কিছু চলো এবার আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার একটা বেডরুম, সবচেয়ে যেখানে আমাদের প্রিয় জায়গা, আমরা যেখানে রান্না করতে ভালোবাসি, সব কাজকর্ম করতে ভালোবাসি, সারাদিনটা যেখানে আমাদের সব সময় কাটে সেটা আমার কিচেন। আর এটা আমার ডাইনিং, যেখানে বসে আমি খাওয়া দাওয়া সব কিছু করবো। এটা আমার ডাইনিং। আর সবচেয়ে প্রিয় জায়গা তো আমার, সেটা হচ্ছে আমার ব্যালকনি। এখানে বসে আমি সারা বিটি রোড দেখতে পারবো। ওয়াও, দারুণ লাগছে। এক নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। অনেক দিনের ইচ্ছা আকাঙ্ক্ষা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আরো একটা ঘরে চলে আসলাম। ওই দেখো গঙ্গা দেখা যাচ্ছে। ফ্ল্যাটের ভেতর থেকে বসেই আমি গঙ্গাটাকে দেখতে পাচ্ছি। আরো একটা রুমে চলে এসেছি। এটা চলে আসলাম থার্ড রুমে আমাদের। দেখো এখানে অনেকটা স্পেস আছে, এই যে জানলা আছে, জানলা, এই দেখো ভিউটা, এখান থেকেও রাস্তা দেখা যায়। এই যে ভিউটা, চলো এটা বন্ধ করে দিই। ওই যে ঘোরাঘুরি করার পরে ফ্ল্যাট দেখে এসে একদম গাড়িতে বসে পড়েছি। স্যার আমার জন্য চা আর আমার পছন্দের বিস্কুট নিয়ে এসেছে। এবার আমরা সবাই মিলে একসাথে বসে বসে গাড়িতে চা খাচ্ছি আর দারুণ এনজয় করছি। এরকম মাঝে মাঝে বিকালটা হলে বেশ ভালোই হয়।
আমাদের বাড়ির সামনে ক্যালকাটা টি আছে, খুব সুন্দর চা বানায়, তোমরা ওখানে আসতে পারো, চাটা খেতে দুর্দান্ত লাগে। স্পেন্সারে কেনাকাটি করছি এখন সংসারের জিনিসপত্র। এই যে চলো দেখি কি কি নেবো। একটা শ্যাম্পু নিয়েছি না, আর একটা নিতে হবে কি নারকেল তেল আছে, দেখি একটা নারকেল তেল নিয়ে নিই। আচ্ছা এটা অ্যালোভেরা আছে, এটা এটা এইটা একটা নিই, আর এটা এইখান থেকে একটা নেব। বাড়িতে এসেই একদম লেগে পড়েছি, মুখটা জাস্ট একটু জল দিয়ে ধুলাম, সবার খুব খিদে পেয়ে গেছে। এই যে স্পেন্সার থেকে ফিশ ফিঙ্গার নিয়ে এসেছি, এবার সবার জন্য এবার ভাজতে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে চা দিয়ে সবাই মিলে খাবো, তারপরে রাতের রান্না। আগে তো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে সবার। মেয়ের সামনে পরীক্ষা এসে গেছে, সব টিফিনে টুকটাক নিয়ে আসলাম, বিকালে জল খাবার। এই যে কেক ভালোবাসে খেতে, কেক, লেস, কুরকুরে, এটা ঠাকুরের জন্য নিয়ে এসেছি, ধুনো, শ্যাম্পু, কেক, কেক মেয়ের জন্য কি এটা কি ভাজা বোধ হয়, এটা চিড়ে ভাজা নিল, এটা ভীম লুকিট, এটা আমার ঘরের সংসারের জন্য নিয়েছি। এটা হচ্ছে কলিন, সব পরিষ্কার মোছামুছি করবো। এটা কুরকুরে সব মেয়ে কিনেছে। এটা কি নিলাম, ও এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে মাজন, আর এটা রয়েছে নুডলস, আর রয়েছে দুটো শনপাপড়ি, এই দেখো দুটো শনপাপড়ি, আর তার সাথে রয়েছে এটা একটা বডি রুম ফ্রেশনার, আর রয়েছে ফ্লোর ক্লিনার।